আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে একটা গ্রামীণ বিলের মধ্যে যেখানে ধান চাষ হয়, এই যে মাঠ ভর্তি যা দেখা যাচ্ছে সবই ধান, এরকম একটা বিলের মধ্যে আমি বাংলার যে সৌন্দর্য, গ্রাম বাংলার সৌন্দর্য, সেটা উপভোগ করার জন্য আসছি। এখন বিকেল 3টে, আকাশে মেঘ জমার কারণে কিছুটা ছায়া অনুভব হচ্ছে। এই যে আমার পিছনের সিনারিটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার পেছনে পুরোটাই হচ্ছে ধান ক্ষেত। ধান ক্ষেতের পাশে এটা একটা ছোট্ট বাগান, মেহগনি বাগান। আমি এই বাগানের মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছি। আর আমার পেছনের বর্তমান যে সিনারিটা হচ্ছে, দূরে আকাশে মেঘ লাগছে, আর মেঘ লাগার কারণে ওই দিকটায় প্রচণ্ড মেঘ আকাশে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। তো বাংলার আবহাওয়া প্রতিনিয়ত চেঞ্জ হয়। এখন প্রচণ্ড বাতাস শুরু হয়ে গেছে। বলছিলাম যে মেঘ লাগছে আকাশে। আর
এদিকে সরকারিভাবে বারবার নির্দেশনা আসছে এই যে দেশের উপকূলীয় নদীবন্দরসমূহে 10 নম্বর বিপদ সংকেত দেখানো হয়েছে। মূলত ঘূর্ণিঝড় রেমালের ক্ষয়ক্ষতির হাত থেকে জনগণকে রক্ষার উদ্দেশ্যেই এই সতর্কীকরণ। মিডিয়ার তথ্য অনুযায়ী খুলনা জেলার উপর দিয়েই এই ঘূর্ণিঝড় Rimal প্রবাহিত হয়ে বাংলাদেশের 18টি জেলার উপর দিয়ে অতিক্রম করবে। এতে সুন্দরবন অঞ্চলে 20 ফুট জলোচ্ছ্বাস ও ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। তাই বন্ধুরা, নিজেরা সতর্ক থাকবেন সবসময়, আর বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আর দেখুন না, এদিকে দেখতে দেখতে বৃষ্টি চলে আসলো। সবই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবেই হচ্ছে। তাই সবাইকে সতর্ক থাকা এবং ভালো থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আমার ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।